যে আমার কচি কচি ছেলে ছাড়া চলে না, উনি ছাড়া কি পৃথিবীতে আর কোনো কচি কচি ছেলে ছিল না? আমি কয়টা কচি ছেলেকে বিয়ে করেছি?
ও কচির কাছে গেছে, আমি তো যাই নাই বয়স্ক মানুষের কাছে। বয়স্ক মানুষের সাথে একবারই হয় যেটা মানে
আজকে ক্যামেরা আছে, আজকে আপনারা পুরো বাসা খুঁজে দেখেন তো একটা কচি ছেলে বা একটা বড় ছেলে বা একটা কোনো কিছু পাবেন কিনা। আমি জীবনের এমন একটা পর্যায়ে আছি যেটা একদম শেষ পর্যায়ে।
দর্শক, এবার প্রিন্স মামুনের ওপর খেপে গেলেন লায়লা। প্রিন্স মামুন কিন্তু সবসময় লায়লাকে উদ্দেশ্য করে একটা কথা বলে যে লায়লা সবসময় কচি ছেলেদের আকর্ষণ করে বা কচি ছেলেদের টার্গেট করে। এবার কিন্তু এই কথাটা নিয়েই লায়লা খেপে গেল এবং মামুনকে আসলে কি বললো সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। আর দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে আসলে লায়লা 50 বছরের একটা মহিলা। এই 50 বছরের একটা মহিলা সব সময় কিন্তু কচি ছেলেকে পছন্দ করে, ছোট ছোট বয়সের ছেলেদেরকে কিন্তু তার ভিডিওতে নেয় বা তার সঙ্গে কাজ করে। এই বিষয়টা নিয়ে যখনই মামুন কথা বলেছে, এবার কিন্তু সে মানে সেটাই মানে লায়লা এখন মানে রাগ করতেছে সেই বিষয়টা নিয়ে। আপনারা কিন্তু ভিডিওর শুরুতে দেখেছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসলে লায়লা এবং প্রিন্স মামুন হঠাৎ করে আবার মেহেদী শুভ আরো কাদের সঙ্গে ভিডিও করতেছে, এই ভিডিওগুলো দেখার পর আসলে আপনারাই ডিসাইড করবেন যে লায়লা কি আসলেই কচি ছেলেদের সঙ্গে ভিডিও করতেছে নাকি বয়স্ক ছেলেদের সঙ্গে ভিডিও করতেছে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ এবং কিছু ইন্টারভিউ দেখে নেব।
আজকে ক্যামেরা আছে, আজকে আপনারা পুরো বাসা খুঁজে দেখেন তো একটা কচি ছেলে বা একটা বড় ছেলে বা একটা কোনো কিছু পাবেন কিনা। কচি কচি ছেলে যে বলেন যে আপনারা যে আমার কচি কচি ছেলে ছাড়া চলে না, উনি ছাড়া কি পৃথিবীতে আর কোনো কচি কচি ছেলে ছিল না? আমি কয়টা কচি ছেলেকে বিয়ে করেছি?
ছিলাম যে এক বছর ধরে আমি নাই, এক বছর কিন্তু পারলে একটা ম্যাচুর মানুষ নিয়ে, ম্যাচুর একটা মডেল নিয়ে কিন্তু ভিডিও করতে পারতো, ভালো কিছু দিতে পারতো সমাজে। কিন্তু না, তার চিন্তা হলো শুধু অ্যাটেনশন নিবে মানুষের। সে আবারও ছোট ছোট ছেলে পেলে নিয়ে, আমার থেকে জুনিয়র ছেলে পেলে নিয়ে ভিডিও করে, রাসলীলা করে, এটা করে সেটা করে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। কেন? শুধু অ্যাটেনশন পাওয়ার জন্য। এটা তো বোঝা যায় যে এটা অ্যাটেনশন সিকার। আমি তো যাইনি আর কোনো বুড়ির কাছে, আমি তো যাই নাই। আমি বললাম, অনেক রাগ থেকে কথাটা বললাম, আপনারা কেউ খারাপভাবে নিয়ে না, অনেক রাগ থেকে বললাম। ও কচির কাছে গেছে, আমি তো যাইনি বয়স্ক মানুষের কাছে। বয়স্ক মানুষের সাথে একবারই হয় যেটা মানে এই নেগেটিভ পজিটিভটা মিলতে অনেক মানে জিনিসপত্র প্রয়োজন হয়, অনেক এফোর্ট প্রয়োজন হয়। তো একবারই হয় এই যে মিলনটা, সম্পর্কটা, মিলনটা একবারই হয়। আমি তো আর যাই নাই বয়স্ক মানুষদের সাথে, আমার তো অ্যাটেনশন নেওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি কখনো, আমার ইন্টেনশন ছিল না যে আমি ওরে নিয়ে ভিডিও করবো, ওরে নিয়ে ভাইরাল হবো বা নেগেটিভ পাবলিসিটি আমি নিব, আমি নিতে চাই নাই কখনো। হয়ে গেছে ভাই, ও আপলোড করতো ভিডিও, এমনভাবে ভিডিও আপলোড করতো মানুষ মনে করতো যে আমার বিয়ে হয়ে গেছে। তো আমিও অ্যাকসেপ্ট করি, তো আমি বলতাম যে ঠিক আছে, ও আমার এত ওয়েল উইশার, আমার এত যত্ন করে, আমার এত ভালোবাসে, থাক ও একটু ভাইরাল হোক। আমিও দিতাম সুযোগ যে না ভাইরাল হওয়া, আর আমি সুযোগ না দিলে তো ভাইরাল হতে পারতো না। আমি বললাম না, আমি চাচ্ছিলাম না কোনো ধরনের ঝামেলা হোক, কোনো ধরনের সমস্যা হোক, ওর মতন লাইফ লিড করুক, আমি আমার মতন লাইফ লিড করি। ভুল যেহেতু করছি আমি, আমার লাইফে যেহেতু ভুল করছি, ভুলের মাসুল তো দিতে হবে। সেই ভুলের মাসুল হিসাবে আমি জেলখানাটাকে মানে মাইনা নিছি। আমি যে জেলটা খাটছি, আমি জেলে ছিলাম, এটা আমার ভুলের প্রায়শ্চিত্ত। আমি ভুল করছি, আমি প্রায়শ্চিত্ত করছি। আমি দিচ্ছি না ভাই, আমি চাচ্ছি ওই রিল্যাক্স থাকুক, কিন্তু তারপর আমি কি করবো এখন? আমার তো আর ওরকমই নাই, প্যাশেন্সও নাই। আমি চাচ্ছিও না ওর ক্ষতি হোক, আমি আর কখনো করতে চাইনি। তারপর আমি আমার ফ্রেন্ডদের সাথে ছবি তুলবো, ঘুরবো ফিরবো, সেগুলো আপলোড করতেছে, আমার প্রাইভেসি লিক করতেছে। আমার প্রাইভেসি তো লিক করতে পারে না এইভাবে। শুনেন, মানুষ, আমি তো পুরুষ মানুষ, আমি তো এখন আমার ছোট্ট একটা বয়স, এখন তো ভুল করবোই, আমি তো ভুল করতেছি, আস্তে আস্তে শিখবো। এখন এই যে একটা ধাক্কা খেলাম, এই ধাক্কাটা খেয়ে তো জীবনে অনেক কিছু শিখে গেছি, অনেক কিছু শিখে গেছি লাইফে কি করতে হবে, কিভাবে চলতে হবে, অনেক কিছুর অভিজ্ঞতা হয়ে গেছে ভাই। এখন আমার প্রাইভেসি, আমার ফ্রেন্ড থাকতেই পারে, এখন ওইটাকে যদি ও নেগেটিভলি প্রেজেন্ট করে তাহলে তো হবে না। আমরা তো নেগেটিভ সম্পর্কে ছিলাম না, আমি তো একটা ভালো বন্ধু হিসাবে আমার বান্ধবীটাকে নিয়ে ছবি তুলছি বা ঘুরছি ফিরছি, একটা ফ্রেন্ড হিসাবে। আমরা তো আমার ওর কোনো কমপ্লেন নাই, আমার কোনো কমপ্লেন নাই। এখন মাঝখান থেকে ও এসে যদি আমাদের প্রবলেম করে তাহলে তো সমস্যা না। ওরও ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, আমারও পরিবার আছে, আমারও আত্মীয়স্বজন আছে। এই যে এগুলো হচ্ছে, এরকম আমাকে নিয়ে ট্রল হয় বা কিছু হয়, এই যে ও ঝামেলা করতেছে, মামলা মোকদ্দমা করছে, আমার নামে ধর্ষণ মামলা, এটা তো খুব খারাপ একটা বিষয়। এটা তো আমার সমাজে আমার মুখ দেখাতে সমস্যা হয়েছে না।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কার গায়ের গন্ধটা আপনাকে আকর্ষিত করে বেশি?
সে তো তখন আমার ভালোবাসার মানুষই ছিল, তখন তো ব্যক্তিগত সম্পর্ক ছিল তার সাথে, তখন হিরোই মনে হয়।
কিভাবে আপনাকে আকর্ষিত করে কিনা স্মার্ট স্মার্ট
না না, তখন তাকে মনে হয় যে কো ওয়ার্কার, কারণ ওই যখন ভিডিওগুলো শুট করা হয় তখন তো শুধু ওই ব্যক্তি থাকে না, তখন ক্যামেরাম্যান থাকে, ডিওপি থাকে, মেকআপ আর্টিস্ট থাকে, কোরিওগ্রাফার থাকে, লাইটম্যান থাকে, অনেক কিছুই থাকে। তো তখন ওখানে পার্সোনাল কোনো মুহূর্ত আসলে হয় না, ওটা স্ক্রিপ্টেড, ওটা অভিনয়ের জন্য করা, তাই না?
এখন কি মামুনকে মিস করেন আপনি?
না, যেটা হয়েছে যে আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, সো আমরা এক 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 ধরনের কন্টেন্ট হয় আর কি, যে কোনোটা রোমান্টিক কন্টেন্ট হয়, কোনোটা ফানি কন্টেন্ট হয়। তো আমার ক্যাটাগরি যেরকম সেই অনুযায়ী আমি সামটাইমস মানুষের সাথে ভিডিও করি, সেখানে ও আছে, ওর আগে আরও মানুষ ভিডিও করেছে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। আপনি যার নাম বলছেন তার সাথে আমার কোনো রোমান্টিক কোনো ভিডিও আজ পর্যন্ত হয়নি। আমি কোনোদিনও ওই ব্যক্তির সাথে রোমান্টিক অভিনয় করিনি।
মানে যাই হোক না, মিউজিক ভিডিও যেহেতু করেছেন তার মানে অবশ্যই রোমান্টিক গান ছিল।
না না, ওখানেও কোনো, না না, কোনো রোমান্টিক ভিডিও ছিল না, ওর সাথে কোনো হাত ধরে থাকা ভিডিও হয়নি।
মানে সেই দিক দিয়ে রোমান্টিকতায় কে সেরা, প্রিন্স মামুন?
আপনি যে লোকটার কথা বললেন সেই লোকেরও অনেক মিউজিক ভিডিও আছে, এর চেয়ে আরও অনেক বেশি রোমান্টিক ভিডিও সে করেছে তার মিউজিক ভিডিওর কারণে।
করছেন মিউজিক দিয়ে।
তো আমারটা খুব সাধারণ একটা স্ক্রিপ্ট।
দর্শক, আপনাদেরকে কিন্তু এতক্ষণ থেকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হলো, অনেকগুলো ভিডিও মানে কিছু শিরোনাম দেখেছেন, আবার কিছু বিস্তারিত ভিডিও দেখেছেন। এই ভিডিওগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি? মামুন যেই কথাটি বলেছিল যে লায়লা সব সময় কোচি ছেলেদেরকে আকর্ষণ করে বা কোচি ছেলেদেরকে তার সঙ্গে ভিডিওতে নেয়, এবং আমরা মানে আপনাদেরকে যেই ভিডিওগুলো দেখিয়েছি সেই ভিডিওগুলো থেকে কিন্তু সেরকমটাই দেখা যাচ্ছিল। লায়লা যেহেতু একজন 50 বছরের নারী, তার উচিত যে তার থেকে বড় একটু 55 বা 60 বছরের কোনো মানুষের সঙ্গে ভিডিও করা বা তাদের সঙ্গে তার কোলাবরেট করা, কিন্তু সে মেহেদী শুভ বা অন্য যারা আছে যাদের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি, এরা কিন্তু সবাই আন্ডার 13, মানে 30 বছরের নিচে কিন্তু তারা। তো আসলে মামুন যে কথাটি বলেছে সেই কথাটি কিন্তু ভুল বলে নাই। মানে লায়লা যেভাবে কথা বলতেছিল তার কথা অনুযায়ী এমনটাই কিন্তু বোঝা যাচ্ছিল যে সে সবসময় সিনিয়রদের সঙ্গে মানে ভিডিও করে, কিন্তু তার কথাটা কিরকম সত্য হলো কিনা মিথ্যা হলো সেটা কিন্তু আপনারাই বুঝতে পারতেছেন। কিন্তু দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে যেটা দেখেছেন বা যে আপনাদের যেটা মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আপনাদের মন্তব্যগুলো কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা আপনাদের মন্তব্যগুলোকে অনেক বেশি সম্মান করি। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।